বুড়ি, আমাকে আমাকে আশীর্বাদ করো।
আশীর্বাদ, পেটের ছেলের দেওয়া অপমান থেকে তুই আমাদের মান বাঁচালি বাবা। কি বলে তোকে আশীর্বাদ করব আমি ভেবে পাচ্ছি না। শুধু ঈশ্বরকে বলি, তোকে যেন চিরদিন এমনি বড় করে রাখে।
ও অহল্যা, এখনো লগ্ন শেষ হয়ে যায়নি, যাও ওদেরকে তুমি তাড়াতাড়ি নিয়ে গিয়ে বর কোণে সাজিয়ে দাও। অহল্যা, বর কোণে সাজিয়ে দাও, যাও যাও।
চলো বাবা, চল মা।
পরিবারের কথা তুই আজ না বললে সুনন্দাকে হয়তো লগ্নভ্রষ্টের কলঙ্কের কালেই মাখতে হতো। আমি তোর কাছে চিরঋণী হয়ে থাকবো রে বাবা। এরপর ভাবছি এই গায়ের লোকে আমায় কি বলবে, যাকে নিয়ে আমার এত আশা, এত অহংকার, আজ থাকে না। আমার বুকটার মধ্যে কি হচ্ছে তুই বলতে পারিস? আমি এখন কি ভাবছি তুই জানিস?
জানি।
বলতো আমি কি ভাবছি?
মনরে বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ও মনরে বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ওরে অনেক শূন্য হয়ে কাঁদি আমি তাই, বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ও মনরে ভেবেছিলাম দেব পারি স্বপ্ন পরিহায়, ওরে করেছি কার পিছে ঘুরে আশায় পড়ল ছাই। ভেবেছিলাম দেব পারি স্বপ্ন পরিহায়, ওরে করেছি কার পিছে ঘুরে আশায় পড়ল ছাই। ও তোর ভুলের ভাবনা কুল পেল না, ভেসে চলে যাই রে, ভেসে চলে যাই। ও রে বাবু চলে ঘর দেখে আগে বুঝি নাই। ও রে
তুই তুই ঠিক কথাই বলেছিস রে বাবা, আমার ভুলের ভাবনা আর কুল পেল না। ওই সোনার দেশের স্বপ্নপুরীর দুয়ার আমার জন্য বন্ধই রয়ে গেল, খুলতে আমি আর পারলাম না বাবা, খুলতে আমি আর পারলাম না।
না, মানুষের ইচ্ছাকে হাজার চেষ্টা করলেও কোনদিন রদ করা যায় না, রদ করা যায় না।
ছে বাবা, আজ পাড়া গায়ের আর বুড়ো মেয়েরা কখনো ঘরের মধ্যে এই পোশাক পরে না, আর তুমি এই পোশাকে বউ মানুষ হয়ে ঘরের বাইরে এসেছো।
আমি পাড়াগের মেয়ে নয়, কলকাতা শহরে আমার জন্ম। সেখানে লেখাপড়া শিখে আমি সাহেবী আদব কায়দায় মানুষ হয়েছি, তা বোধহয় আপনি শোনেননি।
যেখানেই জন্ম হোক আর যেভাবেই তুমি মানুষ হও না কেন, এখন তুমি পাড়া গায়ের বউ, এখানকার রীতি নিয়ম তোমাকে মেনে চলতেই হবে।
আপনার কথাই চলতে হবে।
বৌমা,
পাড়াগাঁয়ের ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে বলে আমার রুচি পাল্টাতে হবে, ব্যক্তি স্বাধীনতা থাকবে না।
বৌমা,
আপনারা দেখছি এখন এসে 100 বছর অন্ধকারে পড়ে আছেন।
অতীতকে অস্বীকার করা মানে আধুনিক শিক্ষা নয় মা।
শিক্ষা দীক্ষার কথা বাদ দিয়ে আপনার যদি অন্য কিছু বলা থাকে বলুন।
উজ্জ্বলের জন্যে গায়ে আমাদের মুখ কত ছোট হয়ে গেছে, এখানে এসে তুমি তা বুঝতে পেরেছো। তবু কিন্তু তোমরা আসার সঙ্গে সঙ্গে তোমাদের ঘরে তুলে নিতে আমি সংকোচ বোধ করিনি।
ঘর নয় কুড়ে বলুন।
বোমা,
লাইট নেই, ফ্যান নেই, ফার্নিচার নেই, এটা একটা ঘর।
আমাদের কি আছে কি নেই তা জেনে শুনেই তুমি এখানে এসেছো। এই পরিবেশকেই এখন তোমার মানিয়ে নিতেই হবে, নইলে যে মানুষটা রোদ বৃষ্টি জল ঝড়ে মাঠে কিষানের কাজ করে আজ উজ্জ্বলকে মানুষ করেছে, তোমাদের তরফ থেকে আবার নতুন করে কোনো আঘাত পেলে তাকে যে বাঁচানো যাবে না।
আমাকে কি করতে বলেন?
তোমার মুখে মদের গন্ধ, তুমি মদ খাও?
একটু না খেলে রাত্রে ঘুম আসে না, তাছাড়া মদ না খেলে ফ্যাট আসে না, আর একটু ফ্যাট না হলে আমার বাড়ে না।
আজ পর্যন্ত কি কখনো শুনেছ কোনো ভদ্র ঘরের মেয়ে বা বউ এইভাবে মদ খায়? তোমরা যদি এমন উচ্ছৃঙ্খল হও তাহলে তোমাদের ছেলে মেয়েরা আর কি হবে?
আর যাই হোক, জঙ্গলি ভূত হবে না নিশ্চয়।
ও খুড়ি, খুড়ি, শুনলাম উজ্জ্বল নাকি বিয়ে করে বউ নিয়ে এসেছে, একবার ডাকো তো দেখি কেমন বউ হয়েছে।
এই তো বৌমা তোর সামনেই।
আরে আরে তুমি নতুন বউ? আরে এই পোশাকে থাকলে তো বউ বলেই মনে হবে না।
আপনার মনে আমার কোনো মাথা ব্যথা নাই মশাই।
হ্যাঁ, মদের গন্ধ? শহরে তো আমরা মদের সেন মাখো নাকি? আরে গ্রামে মদের সেন মাখলে সবাই বদ বলে, ছেড়ে দাও ছেড়ে দাও, সেন মাখে একেবারেই ছেড়ে দাও।
আশ্চর্য, এই গোটা পাড়াটাই দেখছে একটা গুরুর আশ্রম, যে আসছে সেই গুরুগুলি পালাচ্ছে।
গুরুগিরির কথা যখন বললো তখন একটু গুরুগিরি করি। জানো তো গভীর জলে ঢেউ থাকে না, তেমনি মানুষের মধ্যে যার যত বেশি শিক্ষা, যার যত বেশি শান্ত। তুমি এত বড় লোকের মেয়ে, স্বভাব কেন?
আমি বন্ধুগুলোর মধ্যে আমার শিক্ষা বিতরণ করতে আসি।
আরে শিক্ষা থাকলে তুমি কেমন করবে? আধুনিক শিক্ষার নামে তোমরা যা আরম্ভ করেছো না, শোনো তাহলে কি আরম্ভ করেছো। আরে শোনো শোনো সুবাদনী, শোনো দিয়া এই মন্দবতী আধুনিকার শোনো বিবরণ। আরে শোনো শোনো সুবাদনী, শোনো দিয়া মন, এই মন্দবতী আধুনিকার শোনো বিবরণ। এই শাড়ির সঙ্গে আড়ি করে কেমন বেলকম পরে, অঙ্গে মতে অঙ্গখানি লোভ করে, এমনি করে পুরুষ বন্ধু সঙ্গে নিয়ে এসে ওই বাবার কাছে বলে দিয়ে আর কি করছে জানো? স্বাধীন হওয়া ভালো নারী স্বৈরাচারী নয়, এই প্রগতির নামে সমাজ তোমরা করছো সময়। আর স্বাধীন হওয়া ভালো নারী স্বৈরাচারী নয়, এই প্রগতির নামে সমাজ করছো সময়। স্বাধীন হওয়া ভালো নারী স্বৈরাচারী নয়, প্রগতির নামে সমাজ করছে সময়। আর কি করছে জানো? এই বিবি আনা নকল করে রঙ্গ নারী রয়ে গেলে, বিবি আনা নকল করে রঙ্গ নারী রয়ে গেলে, সাবিত্রী আর সীতার বেশে, সাবিত্রী আর সীতার বেশে কত রঙ্গ দেখালে, বিবি আনা নকল করে রঙ্গ নারী রয়ে গেলে।
যেমন অশিক্ষিত জঙ্গলি জায়গা, আর ঠিক তেমনি তার মানুষগুলো।
এই যে এই যে এই যে আল্লাহর বৌঠান, শুনলাম উজ্জ্বল বাবাজি নাকি বউ নিয়ে। আরে আরে বৌঠান, এই মেমসারটি কে বৌঠান?
উজ্জ্বলের বউ।
তাই বলো, তাই তো ভাবি কি বলে কি উজ্জ্বল কেন সুনন্দাকে বিয়ে করলো না? বলি সোনা পেলে কেউ কখনো রাম কুড়ায় বা থাকতে হাড়ি চাষায় মন ওঠে। খুব ভালো বউ হয়েছে বহুটা, উজ্জ্বল বাবাজির পছন্দ আছে।
মন্ডল ঠাকুরপোকে প্রণাম করো বৌমা। গ্রাম সম্পর্কে উনি তোমার খুব শ্বশুর হন।
মাফ করবেন, পায়ে ধুলো নিয়ে আমি সম্পর্কের মর্যাদা দিতে পারবো না।
বৌমা,
ওনার নোংরা পায়ের মধ্যে যে কোনো রোগের জীবাণু নেই তা আপনি নিশ্চিত করে বলতে পারেন।
বৌমা,
দূর থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। নমস্কার।
বাহ বাহ বাহ, তুমি দেখছি কি বলে কি একেবারে নির্ভেজাল ব্যবসা। বৌঠান, সুনন্দার এত চিকন চাকন গঠন না থাকলেও মেয়েটা কিন্তু খাঁটি বাঙালি ছিল। আচ্ছা আসি বৌঠান।
তুমি কি সবার কাছে আমাদের ছোট করার পণ করেই এখানে এসেছো? মেয়েদের এমন উগ্র স্বভাব থাকা ভালো নয়,
নিজের ভালো মন্দ বোঝার বুদ্ধি আমার আছে, তাছাড়া আমি এখানে আসতে চাইনি। আপনার ছেলে সৌজন্য বজায় রাখতে এখানে নিয়ে এসেছে।
নাহলে ভালো করতে বাছা।
এই এই নরকের মধ্যে আমি আর আসছি না।
নীলা,
আমি জানতে চাই উজ্জ্বল, আর কতদিন অপমান সইবার জন্য আমাকে এখানে থাকতে হবে?
কে তোমায় অপমান করেছে?
কজনের কথা বলবো? তোমাদের গ্রামের বিজ্ঞের যেমন অভাব নেই, আত্মীয়রা তেমনি ছড়াছড়ি। গ্রাম সম্পর্কে কেউ খুড়ো শ্বশুর, কেউ দেওর। একজন তো গানের ছেলে এক ঝুড়ি উপদেশ দিয়ে গেলেন, আর একজন নির্ভেজাল ব্যবসা বলে বিদ্রুপ করে গেলেন। আর তোমার মা, তিনি তো দেখছি সনাতন ধর্মটাকে একেবারে গুলে খেয়েছেন।
মা একটু বেশি প্রাচীনপন্থী।
আশ্চর্য, এই যুগের মেয়েরা যে পুরুষের পাশাপাশি সমান তালে পা ফেলে অগ্রগতির চরম সীমায় পৌঁছেছে, এরা তার কোনো খোঁজই রাখে না।
আমারও এখানে এক মুহূর্ত থাকবার মতো মনের অবস্থা নেই নীলা। গ্রামবাসীর ঠাট্টা বিদ্রুপ, বাবার তিরস্কার আমাকে একেবারে অতিষ্ঠ করে তুলেছে।
বাবা তিরস্কার করছেন কেন?
আমি ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে কটন মিল দেখাশোনা করছি, সেই জন্য বাবা আমাকে লোভী, স্বার্থপর, আরো অনেক কিছু বলছে।
কেন? তিনি তোমার জন্মদাতা বলে কি আজীবন তার ইচ্ছা দাস হয়ে থাকতে হবে? প্রত্যেক মানুষের যে একটা স্বাধীন ইচ্ছা বলে জিনিস আছে, তোমার বাবা বোধহয় সেটা ভুলে গেছেন।
উজ্জ্বল দা,
তুমি
তোমার বউ দেখতে এলাম,
নেই এত?
আমার সামনে তো।
হ্যাঁ,
নমস্কার বৌদি, আমায় তুমি চিনবে না। তোমার কর্তার সঙ্গে ছোটবেলা থেকে আমার বিয়ের কথা ঠিক হয়েছিল, 28শে ফাল্গুন বিয়ের দিনও ঠিক করা হয়েছিল, কিন্তু তোমার মতো ডানা কাটা পরি থাকতে আমাকে পছন্দ হবে কেন? তাই সেই রাত্রে শুধু যাওয়াটাই সার হলো।
এইবার চিনেছি, তুমিই বুঝি সুনন্দা।
উজ্জ্বলদার মুখে আমার নাম শুনেছে বুঝি? যাক, তবু ভাগ্য আমার নামটা তোমার মনে আছে।
অভিমানের সঙ্গে তোমার বিয়ে হয়েছে, কলকাতায় বসে আমি সে খবর পেয়েছি।
কি করব বলো, লগ্ন পুরুষটার কলঙ্ক থেকে তো বাঁচতে হবে। তোমার বন্ধুর মনে দয়া মায়া আছে।
অভিমান চিরদিনই ভালো ছেলে।
তোমাকে একটা ভালো খবর দিই।
হ্যাঁ বলো।
বাবা তো খুব ইচ্ছা ছিল মরার আগে মেয়ের বিয়ে দেখে যাওয়া, সেই ইচ্ছা তার পূরণ হয়েছে। 28শে ফাল্গুন আমার বিয়ের পর শেষ রাত্রে বাবা মারা গেছে।
সব খবরই আমি পেয়েছি।
আচ্ছা আমি এখন চলি, তোমার বন্ধু আমার মাঠ থেকে এসে যাবে, আমাকে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। বৌদি, তুমি তো আমার সঙ্গে বেশি কথা বললে না, অবশ্য আমারও বেশি কথা বলবার সময় নেই, তবে আশীর্বাদ করো যাকে আমি স্বামী রূপে পেয়েছি তার পায়ে মাথা রেখে শাঁখা সিঁদুর নিয়ে আমি যেন মরতে পারি বৌদি, আমি যেন মরতে পারি, আমি যেন।
অশিক্ষিত চাষির মেয়ে হলেও তোমার সুনন্দার কিন্তু চেহারা চটক আছে।
আরে চেহারায় যদি সব হতো তাহলে মাকাল ফল সবচাইতে বেশি দামে বিকত।
চেহারার কথা থাক, তুমি যাওয়ার কিছু করলে
মা বাবা কি বলে জিজ্ঞেস করে দেখি।
তুমি কি তোমার মা বাবার মত নিয়ে এখানে এসেছো, না তাদের মত নিয়ে আমাকে বিয়ে করেছো?
না,
তোমার ঠিক কথাই বলেছে উজ্জ্বল। বাবা, আমাদের মতামত না নিয়ে তুমি যখন নিজের ইচ্ছায় ডাক্তারি পড়া ছেড়ে দিয়েছো, বিয়ে করেছো, তখন এখান থেকে যাওয়ার জন্য আমাদের মতামতের আর কোনো দরকার নেই বাবা।
তোমার বৌমার জন্য আমি কলকাতায় ফিরে যেতে চাইছি বাবা, কারণ নীলাঞ্জনা যে পরিবেশে মানুষ, তাতে করে ওর এখানে থাকতে খুব অসুবিধা হচ্ছে বাবা।
আপনার ছেলেরও খুব অসুবিধা হচ্ছে যে প্রাচুর্যের মধ্যে উজ্জ্বল এখন থাকে, তাতে করে এখানে খাওয়া দাওয়া সব কিছুতে ত্রুটি হচ্ছে।
ওর জীবনের বেশিরভাগ সময়টা কিন্তু এখানেই কেটেছে মা। মাত্র 4 বছরে আমার উজ্জ্বলের যে অনেক দিনের পুরনো অভ্যাসটা বদলে গেছে, সেটা বড় তাজ্জব ব্যাপার।
পরিবর্তনশীল জগতে পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। আমি আপনার সঙ্গে তর্ক করতে চাই না। উজ্জ্বল আমার স্বামী, ওর ভালো মন্দ আগে আমাকেই দেখতে হবে।
স্বামী, তোমারই স্বামী কিন্তু জন্মেছে ঝোপ জঙ্গলে ভরা গ্রামের ছোট্ট কুড়ে ঘরে। এই অশিক্ষিত চাষি মুকুন্দ হালদার কাস্তে লাঙলের জোরে উজ্জ্বলকে কলকাতা পাঠিয়েছিল বলে আজ তাকে পেয়ে তুমি সাহিত্যে বড়াই করতে পারছো। এই গেহ চাষি ছানি পড়া ঝাপসা চোখে দৃষ্টি রেখেছিল বলে উজ্জ্বল আজ উচ্চ মহল চিনেছে, উজ্জ্বল তোমাকেই চিনেছে।
আমি কলকাতায় গিয়ে তোমার চোখের ছানি কাটাবার ব্যবস্থা করে দেবো বাবা।
না বাবা না, তুমি যা করেছো যথেষ্ট করেছো।
কি করেছি আমি?
আমাদের জন্য তোমার আর কিচ্ছু করতে হবে না।
কি করেছি আমি?
কি করিস নি তাই বল। তোর আগে খাবো না, তুই গলা টিপে মেরে ফেলেছিস আমার।
বাবা।